হ্যালো ডিয়ার্স, আজকে সকাল সকাল কিন্তু এই চা আর মুড়ি নিয়ে চলে যাচ্ছি আমি ছাদে। কারণটা হচ্ছে তোমরা দেখতেই পারবে দুইজন মিলে দিচ্ছে বড়ি, আর সেই জন্য কিন্তু ওদের টিফিন নিয়ে চলে গেছি আমি চা আর মুড়ি মাখিয়ে টাখিয়ে নিয়ে, যে সবাই একসাথে খাবো। তার সাথে কিন্তু আমি আমারটা নিয়েও চলে এসেছি। এখানে কিন্তু দিদা এই যে ফেটানোর কাজটা দিদা করছে আর বড়ি দেওয়ার কাজটা কিন্তু মাই করছে। তারপরে কিন্তু চলে আসলাম সবাই একসাথে মিলে চা আর মুড়ি খেতে। আর চা মুড়ি মানে সকালবেলা যখনই খাওয়া হয় একসাথে খাওয়া হয় বলে কিন্তু, আর আমিও এদের থেকে আলাদা খেলাম না, আমিও কিন্তু একসাথে নিয়ে চা আর মুড়ি খাওয়া আরম্ভ করে দিলাম। তারপর আজকে কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো মাম্মামকে এখনও ডাকা হয়নি, তো মাম্মামকে ডাকতে হবে, দেখা যাক মাম্মাম কি করে।
বাবা
ডাকতে যাবোই, আর এদিকে মাম্মাম কিন্তু উঠে চলে এসছে।
আস, তোমার না ডাকতে আজকে তোমার ঘুম ভেঙে গেছে? হ্যাঁ, অন্যদিন তো ভাঙে না, কি ব্যাপার? বড়ি দিচ্ছে আজ তোর বড়ি টেনেছে তোকে ঘুম থেকে? হ্যাঁ, বড়ি টানেনি? তাহলে এত সকাল সকাল তুই ঘুম থেকে উঠে গেলি, ব্যাপার কি?
বাটি নিয়ে এসো গো, একটা বাটি নিয়ে এসো গো। ওই বাটিটা ধুয়ে দিয়ে যাও।
তুমি দিবা বড়ি দিবা? ও আচ্ছা আচ্ছা, বাবা বাটিটা দে, বাটিটা দে।
হ্যাঁ, ওই পাশে আমাদের
আচ্ছা বাটিটা তোল তো বাবা, বাটিটা তোল, বিরাজ করে। এখনো অনেক আছে, তুমি অনেক দিতে পারবা।
মুখ ধুয়ে
বাবা ম্যাগি তো আনা হয়নি বাবা, আমি দুধ চা করে দেবো, ঠিক আছে? এখন চলো। আচ্ছা দাঁত মেজে তুমি অপরে এসে বসবে, আমি তোমার দুধ চা করে নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা চলো, খেয়ে দে, তারপরে তুমি কি দিবা বাবাই? আ বাবা বড়ি আর মাখতে হবে না, তুই দে বড়ি দে। হ্যাঁ হ্যাঁ, সত্য সত্য করে দাও, দাও।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো ঠাম্মি দিচ্ছে না, তুমি দিয়েই দেখো, দিয়েই দেখো, যেমন পারো সেরম দেখো। তাতে
আচ্ছা তাহলে তুমি বসে বসে দেখো আমাদের, তুমি আর একটু বড় হবা তখন পারবা।
তুই বসে বসে দেখ, তোর আর বড়ি দিতে হবে না। পাগলি একটা, ছোটবেলায় কি সুন্দর দিয়েছিল এই বড়া বড়া করে।
আমি দিয়েছিলাম
হ্যাঁ
সাথে লেগে যাচ্ছে তো, মানে
বড় হয়েছে না? কি বাবা এনেছে পিৎজা?
বাবার বন্ধু।
ও পিৎজা পিৎজা,
অবস্থা কি? এটা পুরো বিদেশি হয়ে গেছে দেখো, পুরো বিদেশি।
ও মা, একদিনও খাইনি,
হ্যাঁ
পাগল তো তুই ইয়ে করবি না। মা কালী, আমি কিচ্ছু বলিনি,
তো জানলো কি করে আমি ওইদিকে যাবো?
আমি কিচ্ছু বলিনি ওকে। ও টিভিতে দেখেছে খাওয়া, সেই জন্য বলছে। ওই আমাকে দেখালো।
ও মা, এখন খাবো না।
তো চলো ইয়ে করে আসি আমরা।
বাবা, কেউ না হাত দেবে না।
আমি খেয়ে নি।
পিৎজা কেউ না হাত দেবে না, আমি পরে খাবো।
আরে ওরাই দিয়ে গিয়েছে, বাবা ছিল মনে হয়। বাবা বললো বসবি না, তাই বললো যে না বসবো না।
দেখি কেমন, দেখি কেমন, দেখি কেমন।
আমি তো শুনিনি, যখন চলে যাচ্ছিল তখন।
আমি নিয়ে এসছি, আমার টাকা বেঁধে ডগে খেয়ে দিল। দেখ
ও এখন সাইকেল, চ রেখে দে, সাইকেল চালাবি না?
দেখি কেমন, দেখি দেখি কেমন, দেখি।
না, আমার কেউ না খাবে।
না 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 না, তুই খাস বাবা বাবা বাবা, যাও রে। আচ্ছা রেখে,
বাবা ভালো, বাবা ভালো লাগছে, কিচ্ছু আনতে হবে না। ও মা,
পাগল, নে নে, ওটা আচ্ছা ওই টেবিলের উপর রাখ।
টেবিলের উপর যদি কেউ খেয়ে থাকে না, আমি সাইকেল চালাবো না।
আরে বাবা কিচ্ছু হবে না, থাক, আমরা হচ্ছে সাইকেল চালিয়ে আসি তারপরে। সোনা মাম্মা, মাম্মা এখন সাইকেল চালাচ্ছে।
পরে দেখো তোমরা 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 কি লোভ লাগছে তোমাদের, পরে বলবো।
ও তোমাদের পরে বলো পাগল মেয়ে।
চলো, তুমি বলবে না।
চলো চলো। আরে হে তুই এখানে তুলেছিস কেন এটা? দাদাম দেবে পিঠের ওপর বাড়ি দাম দাম।
চলো
দাঁড়া আমি ইয়ে নিয়ে আসি, দিয়ে পিস করে দিই।
সবাই,
আচ্ছা প্লেট নিয়ে যা, তোর প্লেটটা নিয়ে
আমি কিন্তু দুটো খাবো।
তুই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, প্লেটটা নিয়ে আয় আগে, যা তোর প্লেট নিয়ে আয়, যা আমি দিচ্ছি।
তুই এইসবের নাম জানিস কি করিয়ে? আর এইসব খাতি হয় তাই বা কি করে জানিস? হ্যাঁ, তোর মা মনে হয় বলে দিছে তোর না?
যা, না না ওই যা বাবা যা।
রে আরে চামচ
দেখি দেখি দিয়ে দি দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ।
আরে না,
ও তুই না খাবি একটু পিৎজা, পাগল।
চলো
এইগুলো নিবি না? থাক এইগুলো দিতে হবে না।
ওইদিক সরিয়ে যা।
আচ্ছা খা খা, দেখি দেখি খেয়ে বল টেস্ট কেমন হয়েছে।
চলো।
চলো খেয়ে বলো টেস্ট কেমন হয়েছে। ও তো আগে মাংস খাওয়া আরম্ভ করে দিয়েছে। ভালো ভালো।
আরে এই যে ক্যামেরার দিকে একটু তাকা।
আর খুব ভালো।
মাম্মাম সেই ছোটোবেলায় পিৎজা খেয়েছে, আর ওর ফোন দেখলেই কিন্তু সবসময় পিৎজার কথা মনে পড়ে। তো আজকে এনেছে আর দেখতেই পারলে কতটা খুশি হয়েছে, একদম পাগলের মতন করছিল জিনিসটা দেখে। তারপরে এই যে চলে আসলাম, রাতের খাওয়া দাওয়া তো করতেই হবে। সন্ধ্যের টিফিনটা বেশ ভালোই জমে গেছিলো। রাতের খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি কিন্তু খিচুড়ি রান্না করতে। মা কিন্তু এই যে চাল ডাল দিয়ে সব কষিয়ে এই যে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু আমার পালা সবজিগুলো ভেজে ভেজে ওর মধ্যে দেওয়া। প্রথমে কিন্তু আমি কফিটা মানে আলুটা আগে ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আর দেখানো হয়নি। তো আলুটা ভেজে কিন্তু দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে, তারপরে কফিটা ভেজে নিলাম। এখন কিন্তু কুমড়োটা ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু এই যে এইগুলো সব সবজিগুলো দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। তো এই শীতকালে কার কার এরকম মানে প্রত্যেক দিন রাতবেলা মানে মাঝে মাঝে রাত্রেবেলা কাঁধে কাঁধে বাড়িতে এরকম খিচুড়ি হয়, আর কার কার খিচুড়ি খেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানাও। তো চলো দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। আর সত্যি বলতে কি কোনো ক্লিপ তোলা হয়নি, তাই জন্য কিন্তু আর বেশিটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো এখন টাটা।